এগুলোই হলো দাজ্জালের ফিল্ড তৈরি করতেছে। দাজ্জাল আসবে, তার ফিল্ড তৈরি করতেছে। দাজ্জাল একা একা এসে তো আর কোনো কাজ করতে পারবে না, দাজ্জালের সাথী সদস্য লাগবে না, এরাই হবে দাজ্জালের সাথী সদস্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুসনাদে আহমদের হাদিস 21334 নম্বর হাদিস, আল্লাহ রসুল বলছেন শেষ জামানায় একটা চক্র হবে যাদের চক্রান্তটা দাজ্জালের চেয়েও বড় ভয়াবহ। বিশিষ্ট সাহাবী আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুনতু আমশি মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কোনো একদিন নবীজির সাথে সাথে হাঁটতেছিলাম, নবীজির সাথে সাথে পায়চারি করতেছেন, পিছনে পিছনে হাঁটতেছেন। নবীজি হঠাৎ করে বলতেছেন, লা গায়রুদ দাজ্জাল আখওয়াফুনি আলা উম্মতি। নবীজি তিনবার করে কলাহা সালাসা, নবীজি তিনবার তিনবার করে বলতেছেন, আমি আমার উম্মতের ব্যাপারে দাজ্জালের চেয়েও বেশি ভয় করি এক শ্রেণীর মানুষ দিয়া। তখন আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মা হাযাল্লাযী গায়রুদ দাজ্জাল, ইয়া রাসূলুল্লাহ, দাজ্জালের বিপদটাই তো হবে বড় ভয়াবহ বিপদ, দাজ্জালের চেয়েও বড় ভয়াবহ বিপদ আর কি হতে পারে? তখন নবীজি আমার বললেন, আইম্মাতাম মুদিল্লিন, পথভ্রষ্ট ইমাম, পথভ্রষ্ট ইমাম, পথভ্রষ্ট ইমাম, তারা মানুষের ঈমান নষ্ট করা খুব সহজ হবে। কারণ হুজুর তো মসজিদে ইমামতি করে, মিষ্টি মিষ্টি কথা বলে, সবার সাথে খুব মিশুক, কথা বইলা যখন গ্রহণযোগ্যতা হবে তখন সে একটা প্যাঁচ লাগাইয়ে দেবে। নবীজি আমার বলছেন, আমি এই ইমামগুলার ব্যাপারে দাজ্জালের চেয়েও বেশি ভয় পাই। কারণ দাজ্জালকে তো সবাই চিনবে যেটা দাজ্জাল, কিন্তু ইমামটা যে দাজ্জালের চেলা চামুন্ডা, এটা তো কেউ বিশ্বাস করবে না, ঠিক কিনা বলেন? নবীজি আমার এই কারণে বলছেন এই সমস্ত ইমাম থেকে সাবধান। এখন আপনি চিনবেন কেমনে যে এই ইমামটা এই দাজ্জালের সাথে জড়িত আছে কিনা, এই বক্তাটা দাজ্জালের সাথে জড়িত আছে কিনা, এটা চিনবেন তখন। একমাত্র চিনার উপায় হলো কথা বলবে সুন্দর সুন্দর, মাঝে মাঝে নবী সাহাবী আউলিয়া কেরামদের বিরুদ্ধে কথা বলবে, বড় বড় ইমাম মুস্তাহিদদের বিরুদ্ধে কথা বলবে। ওনরা কিচ্ছু বোঝে নাই, ওনরা কিচ্ছু জানতেন না, অথচ রজিনের হাদিস আল্লাহ রসুল বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি আমার হাবিবের সাহাবীদেরকে চয়ন করে রেখেছি লিইকামাতি দীনিহি, দ্বীন ইসলাম এই জমিনে কায়েম করার জন্য। সেই সাহাবীদের সমালোচনা করে।
আছে কি নাই? আল্লাহ রসুলের হাদিসের সাথে বর্তমানে মেলে কি মেলে না? এগুলোই হলো দাজ্জালের ফিল্ড তৈরি করতেছে। দাজ্জাল আসবে, তার ফিল্ড তৈরি করতেছে। দাজ্জাল একা একা এসে তো আর কোনো কাজ করতে পারবে না, দাজ্জালের সাথী সদস্য লাগবে না, এরাই হবে দাজ্জালের সাথী সদস্য। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকখানা হাদিস বাইহাকি শরীফের মাঝে আসছে, আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু, দীর্ঘ হাদিস, হাদিসের সর্বশেষ অংশ হলো উলামা উহুম শাররুম মান তাহাতা আদিমিস সামা। এমন একটা সময় আসবে এই আকাশের নিচে জমিনের উপরে সবচেয়ে নিকৃষ্ট হবে আলেম সমাজ, সবচেয়ে নিকৃষ্ট হবে আলেম। যেই আলেমের কাছে কোনো হালাল হারাম ভেদাভেদ থাকবে। সময় কি আসছে না বন্ধু? এখনো কি বুঝে আসে না? কত সময় তো মেম্বার থেকে কত ইঙ্গিত দিয়ে বলি, আছে কি নাই? আলেমে এমন কাজ করে যেই কাজ একজন জেনারেল মানুষ করতেও লজ্জা পায়। একজন জেনারেল মানুষের কাছে এই প্রস্তাব দিলে সে লজ্জা পাইবে, সে বলবে না আমি এতে নাই ভাই, আল্লাহর কাছে মাফ চাই। ঠিক কিনা বলেন? কিন্তু আলেম করে ফেলায়, মাসলা দিয়ে জায়েজ করে ফেলায়। আল্লাহ রসুল বলছেন আকাশের নিচে জমিনের উপরে আলেম সমাজের কিছু অংশ হবে সবচেয়ে নিকৃষ্ট, তাদেরকে দিয়ে আল্লাহর জাহান্নাম উদ্বোধন করা হবে, আল্লাহর জাহান্নাম উদ্বোধন করা হবে।